সকলকে জয় যিশু। খ্রিস্টের বিশ্বাসী প্রিয়জনেরা, আজ আমরা যে বাক্য দেখব, যে বাক্য নিয়ে আমরা আলোচনা করব, সেটি হলো সেই অদ্ভুত শক্তি, যে শক্তি এই আকাশ গড়ে তোলে, সমুদ্র থামিয়ে দেয় এবং পাহাড় নত করে। সেই অদ্ভুত শক্তি যা ঈশ্বরের শক্তি। বাইবেল আমাদের শেখায় গীতসংহিতা ১১৮ অধ্যায় ১৪ পদে এইরূপ বলে, প্রভু আমার শক্তি ও আমার গীত, তিনি আমার পরিত্রাণ। আর সত্যি সেই ঈশ্বর আমাদের শক্তি, তিনি আমাদের পরিত্রাণ। খ্রিস্টের বিশ্বাসী প্রিয়জনেরা, আজ আমি আলোচনা করব আপনাদের সাথে সেই ঈশ্বরের অদ্ভুত শক্তির কথা। সেই ঈশ্বরের অদ্ভুত শক্তি কেমন? ঈশ্বরের অদ্ভুত শক্তি হলো সীমাহীন। কোনো বাধা, কোনো শত্রু, কোনো সমস্যা ঈশ্বরের সেই শক্তির সম্মুখে দাঁড়াতে পারে না। আমরা যখন সমস্যার মধ্যে থাকি, আমরা যখন বাধার মধ্যে থাকি, আর যখন আমাদের জীবনে সেইগুলো আসে, আর আমরা যখন ঈশ্বরেতে স্থির থাকি, তখন সেই ঈশ্বরের শক্তির কাছে সেইগুলো কিছুই নয়, ঈশ্বরের শক্তির কাছে সেইগুলো দাঁড়াতে পারে না। ঈশ্বরের শক্তি হলো দৃশ্যমান। ঈশ্বরের শক্তি দৃশ্যমান না হলেও এটি কার্যকর। যেমন বাতাস চোখে দেখা যায় না, কিন্তু গাছকে নাড়িয়ে দেয়, ঠিক তেমনই সেই ঈশ্বরের শক্তি আমাদের জীবনকে বদলে দেয়, আমাদের জীবনকে নাড়িয়ে দেয়। কারণ সেই ঈশ্বরের শক্তি এমন, আমাদের জীবনকে সেই রূপান্তরিত করে, আমাদের জীবনকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসে, কেননা তিনি আমাদের জ্যোতি। আর সত্যি সেই ঈশ্বরের শক্তি অসীম। আরও যদি আমরা দেখি, ঈশ্বরের শক্তি আমাদেরকে রক্ষা করে, আপনাকে রক্ষা করে। কেমন করে? ঈশ্বরের শক্তি শুধু রক্ষা করে আমাদের বাহ্যিক দিকে নয়, আমাদের মানসিক দুর্বলতা থেকেও। আপনি যখন ঈশ্বরেতে থাকবেন, যখন আপনি ঈশ্বরের পথে থাকবেন, আপনি যখন সেই নানান সমস্যার সম্মুখীন হবেন, যখন আপনি সেই আপনার হৃদয়ের সকল সমস্যার সম্মুখীন হবেন, তখন সেই ঈশ্বরের শক্তি আপনাকে স্ট্রং করবে, তখন ঈশ্বরের শক্তি আপনাকে সাহায্য করবেন। কেননা তিনি আমাদের সেই রূপ প্রেম করেন, তিনি আমাদের সেই রূপ ভালোবাসেন। তাই এখন প্রিয়জনেরা, আমি আপনাদেরকে এই বাক্য থেকে বলতে চাই যে ঈশ্বরের এই শক্তিকে আমাদের জীবনে কেমনভাবে গ্রহণ করব। আমি এই বাক্য থেকে আপনাদের শেখাবো ঈশ্বরের বাক্যে, ঈশ্বরের শক্তিকে আমরা কিভাবে গ্রহণ করতে পারি আমাদের জীবনে। আমি আপনাদের তিনটি মাধ্যম বলবো। নাম্বার 1, বিশ্বাসের মাধ্যমে।
যদি আমরা বাইবেলে দেখি প্রথম করিন্থীয় 12 অধ্যায় 10 পদে, সেখানে এইরূপ লেখা আছে, আমি যখন দুর্বল তখন আমি শক্তিশালী। অর্থাৎ এটাই আমাদেরকে বলছে, যখন আমরা দুর্বল হই তখন ঈশ্বরের সেই শক্তি আমাদেরকে, আমাদের জীবনকে শক্তিশালী করে। কেননা তিনি সেই মঙ্গলময় ঈশ্বর, তিনি সর্বদাই আমাদের সাথে থাকেন। আমরা যখন সেই দুর্বল হয়ে পড়ি কোনো কিছুতে, যখন আমাদের শারীরিক সমস্যার মধ্যে, অসুস্থতার মধ্যে, আমাদের জীবন সমস্যার মধ্যে চলে যায়, যখন আমরা দুর্বল হয়ে পড়ি, তখনই সেই একমাত্র ঈশ্বরের শক্তি আমাদের জীবনকে বদলে দেয়, আমাদের জীবনকে শক্তিশালী করে। আমেন। নাম্বার 2, প্রার্থনার মাধ্যমে। প্রার্থনার মাধ্যমে কেমন করে আমরা ঈশ্বরের শক্তিকে পাবো? আপনি যত বেশি প্রার্থনা করবেন তত বেশি ঈশ্বরের সংযোগ পাবেন। আমরা যখন ঈশ্বরের কাছে আসব, আমাদের জীবনের সমস্ত সমস্যা তার কাছে বলবো। আমরা যখন প্রার্থনায় যাব তখন সেই প্রার্থনার মধ্যে ঈশ্বরের শক্তিতে আমরা আরো স্ট্রং হব, ঈশ্বরের শক্তিতে আমরা আরো শক্তিশালী হব, কেননা তিনি আমাদের সেই শক্তি দেন। নাম্বার 3, আত্মবিশ্বাসের মাধ্যমে। আমরা কেমনভাবে আত্মবিশ্বাসের মাধ্যমে ঈশ্বরের শক্তিকে পাব? যখন আমরা নিজেকে ঈশ্বরের হাতে তুলে দাও আর বলো, হ্যাঁ ঈশ্বর, এই আমি। যখন আমরা কোনো কিছু পারি না তখন আপনি ঈশ্বরকে বলুন, হ্যাঁ ঈশ্বর, আমি পারছি না, তুমি করো। আর সেই ঈশ্বর আপনাকে বলবে, হ্যাঁ আমি তোমার সঙ্গে আছি। আর তিনি সর্বদাই আমাদের সাথে থাকেন। আর এই তিনটি মাধ্যম দ্বারা আমরা সেই ঈশ্বরের শক্তিকে গ্রহণ করতে পারি। আপনি কি চান সেই ঈশ্বরের শক্তিকে গ্রহণ করতে? তাহলে আসুন, আপনি সেই ঈশ্বরের কাছে আসুন এবং প্রার্থনা করুন এবং আপনার হৃদয়কে সমর্পণ করুন তার কাছে। খ্রিস্টের প্রিয় বিশ্বাসীরা, যখন আমরা সেই ঈশ্বরেতে থাকি এবং ভেঙে পড়ি, তিনি আমাদের কিভাবে শক্তি দেন জানেন? তিনি আমাদের কিভাবে শক্তি দেন সেই নিয়ে আজকে আমি আপনাদের বলবো। যখন আমরা ভেঙে পড়ি, যখন আমরা দুঃখের মধ্যে পড়ি, হতাশাগ্রস্ত হই, তখন ঈশ্বর কিভাবে আমাদেরকে শক্তি দেন? যখন আমরা ভেঙে পড়ি তিনি আমাদের তুলে ধরেন, কেননা তিনি আমাদের ঈশ্বর আর আমরা তার সন্তান। যখন সেই দরজা বন্ধ হয়, ঈশ্বর সেই জানালাকে খুলে দেয়, কেননা তিনি সেই মঙ্গলময় ঈশ্বর, তিনি পরিত্রাণের ঈশ্বর। যখন আমাদেরকে সবাই ছেড়ে যায়, যখন আমাদের প্রিয়জনেরা আমাদেরকে পরিত্যাগ করে, আমাদের কাছে কেউ থাকে না, আমরা যখন একাকিত্ব অনুভব করি, তখন সেই ঈশ্বর আমাদেরকে বলেন, হ্যাঁ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, কারণ ঈশ্বরের শক্তি এই রূপ।
আর যখন সেই আমাদের জীবন বলে শেষ, যখন আমরা সমস্যার মধ্যে পড়ি, তখন আমরা ভাবি সবকিছু শেষ, কিন্তু সেই ঈশ্বর বলেন যে না, এখনই শুরু। যখন আমরা সেই অসুস্থতার মধ্যে থাকি আর আপনাকে যখন সেই ডাক্তার বলবে সবকিছু শেষ, কিন্তু আপনি যখন ঈশ্বরের কাছে আসবেন, সেই আত্মবিশ্বাসের সঙ্গে প্রার্থনা করবেন, তখন সেই ঈশ্বর বলবে না, এখনই শুরু। সেই রকম আমাদের জীবন ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, সেই রকম ঈশ্বর আমাদেরকে শক্তি দেন। খ্রিস্টের প্রিয় ভাই বোনেরা, এই বাক্য থেকে আজ আমরা যেটা শিখলাম, ঈশ্বর শুধুমাত্র শক্তিশালী নন, তিনি আমাদের শক্তির উৎস। আর এই শক্তি শুধু সেই পাহাড়কে সরায় না, সমুদ্রকে থামায় না, আমাদের হৃদয়কে, আপনাদের জীবনকেও বদলাতে পারে ঈশ্বরের এই শক্তি। তাই আজ আমি আপনাদেরকে বলবো, আপনি যদি ক্লান্ত হন, দুর্বল হন এবং ভীত হন, তাহলে আপনি মনে রাখুন, আপনি নন, আপনার সেই ঈশ্বর শক্তিশালী, কেননা তিনি আমাদেরকে শক্তি দেন আর তার শক্তিতে তুমি একদিন জয়ী হবে। তাই সবশেষে বলবো, সেই ঈশ্বরের শক্তি হলো অপরিসীম, ঈশ্বরের শক্তি অতুলনীয়। জয় যিশু।